বিষ্ণু নবী গুড মিডিয়েটর ছিলেন বিষ্ণু নবী লজিক্যাল এবং রেশনাল ছিলেন বুদ্ধিমত্তাকে কাজে লাগাতেন এক সাহাবী এসে বলে নবী ইদান লি বিল জিনা আমার জিনার অনুমতি দেন কিসের অনুমতি কার কাছে অনুমতি চাইলো অন্যান্য সাহাবারা এই যুবক ছেলেটাকে ধমকাতে লাগলো বসো এই মিয়া বসো বিষ্ণু কাছে কি কথা বলে এগুলা ওই যুবক বসে রইল বিশ্বনবী কাজ সারলেন এরপর বললেন আইনার সাবাব ওই যুবকটা কোথায় এদিকে আসো কি চাইছো বলো কয় বিশ্বনবী আপনি আমারে জিনা করার অনুমতি দেন বিশ্বনবী যুবকটারে কাছে ডেকে আনলেন বললেন ও যুবক তোমার ঘরে বোন আছে কিনা কয় আছে তোমার বোনের সাথে কোনো পুরুষ জিনা করুক তোমার কেমন লাগবে সে বলে আমি এই পুরুষটারে হত্যা করব তোমার ঘরে মা আছে কিনা আছে তোমার মায়ের সাথে এরপর পুরুষ জিনা করবে কেমন লাগবে কয় আমি সাইজ করব ওরে তোমার ঘরে স্ত্রী আছে কিনা আছে তোমার স্ত্রীর সাথে যদি কেউ জিনা করে কেমন লাগবে বলে আমি তারে ছাড়বো না বিশ্বনী বললেন তাহলে যেই মহিলার সাথে তুমি জিনা করবা সেও তো কারো বোন সেও তো কারো স্ত্রী সেও তো কারো মা ঠিক কিনা হোয়াট ইন্টেলেকচুয়াল ক্যাপাসিটি যুবক বলে তাই তো এভাবে তো ভাবি নাই আমি যার সাথে পাপ কর্ম করব সেও তো কারো বোন হবে সেও তো কারো মা হবে সেও তো কারো স্ত্রী হবে অনবি আপনি আমারে মাফ করে দেন আমার জন্য দোয়া করে দেন যেন তা উপর জীবন প্রতিষ্ঠা করতে পারি